ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, কিন্তু সেটা কিন্তু সবার ক্ষেত্রে এক নয়। কিছু কিছু মানুষ আছে যাদের দুনিয়াতে বাবা মা বেঁচে নেই, আবার কিছু কিছু মানুষ আছে যাদের দুনিয়াতে বাবা মা বেঁচে থেকেও মরার মতোই। তাই মাঝে মাঝে মনে হয় কি জানেন, ঈদকে খুব বলতে ইচ্ছে করে, ঈদ রে তুই কেন আসিস, তুই কি জানিস না যে আমার ঈদ করার মতো আমার এখন আর কেউ নেই। আমি জানি না আপনারা কে কাকে সবচেয়ে বেশি মিস করেন, কিন্তু আমার মনে হয় প্রতিটা মেয়েই ঈদের দিন তার মাকে সবচেয়ে বেশি মিস করে। কারণ মেয়েদের বিয়ের পরে তার জীবনটা ঠিক অন্যরকম হয়ে যায়। আগে সুন্দর করে রেডি হয়ে মা সব খাবার রান্না করে তারপরে সামনে দিত, আর এখন নিজে সব কিছু তৈরি করতে হয়। এই দেখেন আমার মেয়ে তো সকাল থেকে উঠে রেডি হয়ে গেছে, তার বাবাকে একদম নাজেহাল করে ছাড়ছে, তার বাবার সাথে গোসল করে একদম ড্রেস পরে খেতে বসছে। তো এই ফার্স্ট আমার পারিহা সে ঈদ জিনিসটা বুঝতে পারছে, ঈদ মানে আনন্দ, ঈদ মানে নতুন জামা পরতে হবে, মার্কেট করতে হবে, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু। তো অনেক ভালো লাগছে, বাবা আর মেয়ে একসাথে বসে খাচ্ছে, কিন্তু তাদের মাত্র আর পাঁচ মিনিট সময় আছে জামাতে। সে এতটাই লেট করে ফেলছে যে তাড়াতাড়ি করে যেভাবে আমি টেবিলে রাখছি ওইভাবেই তার খাইতে হইছে। তো এখন রেডি হয়ে জামাতে চলে যাচ্ছে। যাওয়ার আগে আমি বলছিলাম যে একটা ছবি তুলি, তাই তাড়াতাড়ি করে তাদের ছবিটা তুলে নিলাম। আর এইদিকে আমি রান্নাগুলো শেষ করে দুপুরে রান্নাটাও করে নিচ্ছিলাম, কারণ চুলা যেহেতু বাইরে চুলা রান্না করতেছি, মাটির চুলা রান্নাটা একটু বেশি টেস্ট হয়। আর ঈদের দিনে রান্নাটা যদি একটু টেস্ট না হয় তাহলে কিন্তু একদমই খাওয়া যায় না। আর এতটা দিন রোজা রাখার পর একদিন কিন্তু একটু টেস্টি খাবারই মুখে ভালো লাগে। তো আপনারা কে কে কার রান্না মিস করেন? আমি তো আমার মায়ের হাতের রান্না অনেক মিস করি। মাঝে মাঝে খুব রাগ হয় জানেন, ঈদ কেন আসে, ঈদ ঈদ আসলে সবার কথাটা খুব মনে পড়ে, সবচেয়ে বেশি মনে করে আমার মায়ের কথা। আমার আম্মু অনেক ভালো ভালো রান্না করে ঈদের দিন আমার জন্য ওয়েট করতো, কিন্তু এখন আর আমার জন্য কেউ ওয়েট করে না। আমার নিজের রান্নাটা আমার নিজেরই করতে হয়, খুব খারাপ লাগে তাই। আর ঈদের দিন সকালবেলা অনেক কিছুই রান্না করেছিলাম, আম্মুর সাথেও ফোনে কথা হয়েছিল, কিন্তু সবচেয়ে বেশি কষ্টদায়ক একটা জিনিসই ছিল, আমার বাবার সাথে আমার কথা হয়নি, খুব খারাপ লাগছিল। তারপর আমার মন খারাপ দেখে আপনাদের ভাইয়া আমাকে নিয়ে বাইরে বের হয়ে গেল, তাই তার মন ভালো করার জন্য সাজুগুজু করে বাইরে বের হয়ে গেলাম। অনেক জায়গায় ঘুরতে গিয়েছিলাম, আমার মেয়ে তো অনেক খুশি। তো ঈদের দিন যদি একটু বাইরে না বের হওয়া হয় একদমই ভালো লাগে না, তাই আমরা অনেক আনন্দ করেছি, অনেক ভালো লেগেছে ঈদটা। কিন্তু ওই যে মনের ভিতরে একটা শূন্যতা, ওটা তো রয়ে যায়। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।